আঙ্গ আসামে একমাত্র Zubeen দার লেগা যাতে মানুষে এই বস্তুটা ধরে রাখে, ভালোবাসা, প্রেম ভালোবাসাটা ধরে রাখে।
আচ্ছা বন্ধু, ও এরা দুইজন আইবার কথা আছিল কো?
তারা আইবো?
আইবো তো, একটু আগে ফোন মারছে।
আইলে তো ভালো হইতো, চারজন হইতাম।
চারজন হইলে ভালো হইতো খেলাটা, না?
খেললাম হলে চারজনে।
হ্যাঁ, চারজনে খেলতাম।
দুইজনে ভালো লাগে না।
কি করবা, এই বাজিটা উঠো, এরা আইতাছে মনে হয়।
আইতাছে?
আইতাছে।
আইলে তো হইবো।
ফোন তো মারছি।
ছয় মারছে।
ওই মেয়েটারা।
কি মারলাম স্যার?
কি খেলতাছে?
কি করো তোমরা দুইজন?
ও দোস্ত, আইছো?
আইছি।
এই যে দুইজনে লুডু খেলতাছি, তোমরা এই কোন সময় কইছো আমরা যাইতাছে ওগুলাই না।
ও না, তার মানে কি তোমরা কি খালি খেলার ধান্দাতেই থাকো?
কি করবাম, কাম পারি না।
হ্যাঁ? কি হয় না হয়, এটা কোনো খবর কিছু রাখো না?
হ্যাঁ, এরা দুজন খালি খেলা, খালি খেলা।
দোস্ত, বও।
বও, বও। এ বেটু, হইরা যা।
কছো কি আলাপ? শুনি।
আলাপ মানে Zubeen da যে মারা গেল,
হ্যাঁ।
তে আজকে প্রায় 8-10 দিন হয়ে যাইতেছে গা।
হ্যাঁ, 8-9 দিন হইলই তো।
তে ওখানে তো কোনো কিছু সিদ্ধান্ত করলো না, বা আমরা এরকম কোনো কিছু গম পাইছি না বা শুনছি না। তে গতিকে হেলে যে দুনিয়াতে গেছে গা, আঙ্গর মনে তো আর গেছে না।
না, না, আঙ্গর মনে থেকে গেছে না।
Zubeen da তো আঙ্গর মনো চিরজীবনে লাগিয়া থাকি গেছে, আছে।
মনো আছে।
তে ওখানে কথা একটা হইলো যে আঙ্গরে কি শিক্ষা দিয়া গেল আসামো?
এটা তো আছে।
এটা তো হাছা কথা।
এটা তো হাসাই, আবার লুডু লইয়া বসে পড়ছো। Zubeen da কই গেছে লুডু খেলবার?
না, এটা কইছে না।
কইছে না তো, খেলতেছে তো লুডু।
তো ভালো লাগে না যে কাম বাড়িও নাই।
মানে চিন্তা করো, হিন্দু, মুসলমান, শেখ, সৈয়দ, কছারি, মিরি, ডাফলা, যত তার মানে জনজাতি গোষ্ঠী আছে আসামের মধ্যে, হেলে তার মানে দুনিয়াতে গেছে গা, কিন্তু আঙ্গর জীবনে আছে, আমরা জীবনে আছে বলে ভাবি আর কি।
করতেছি। হ্যাঁ।
কিন্তু হেলে একটা কথা কয়ে গেছে যে সব জনজাতি গোষ্ঠী যে, তার মানে ধরে থন একটা আর কি, এক বললে আর কি আসামও যাতে যেন বেশি বসবাস করে, যাতে যেন চলে ফিরা খায়, শান্তি মতন যাতে যেন হাল যায়।
হ্যাঁ, এডি তো করছে।
যে হেলে দুনিয়াতে গেছে গা, হেডি আঙ্গর পরিবেশ তার মানে আর কি দেখায়াত হয়ে গেছে।
হ্যাঁ।
মানে আমরা যেটা আর কি বুঝবার পাইতাছি।
হ্যাঁ, এডি তো করছে, হ্যাঁ।
ভালা আছে বেড়া।
Zubeen da আমরারে এটাই বুঝাইতে গেছে, মানে মানবতা কারে কয়, ভালোবাসা কারে কয়।
হ্যাঁ, হ্যাঁ।
দেখছো, অহন হিন্দু, মুসলিম, খ্রিস্টান, হ্যান ত্যান, আগরম বাগরম এটা আছে?
নাই, নাই।
কিচ্ছু নাই।
নাই।
সব একটাই
সব আসামিয়া, সব আসামিয়া।
মানে কোনো ধর্ম নাই।
নাই।
সব এক লগে, সবের মুখে দেখবা খালি Zubeen da। Zubeen da যে আঙ্গরে খুব সুন্দর একটা পরিবেশ শিখাই থয়ে গেছে। আঙ্গরে অহন মুসলমান, হিন্দু, তারপরে নেপালি, খ্রিস্টান ইত্যাদি কিচ্ছু নাই, সব সম্পূর্ণ খালি আসামিয়া। আমরা মুসলিম মানুষের মুন্সি মৌলানারা কোরআন পড়তেছে, দোয়া করতেছে Zubeen দার লেগা।
হ্যাঁ
খ্রিস্টানরা বাইবেল পড়তেছে, দোয়া করতেছে।
করতেছে, হ্যাঁ।
এরকম সব জাতি মানে জাতিগত কোনো ভেদাভেদ নাই। Zubeen da আমরা এটাই শিখাই থয়ে গেছে। তার পরবর্তী দেখ কোন কোন মানুষটা মানে ই করে দেয়, মানে অশান্তি সৃষ্টি করে, এটি দেখতাম। এখন তো আমরা শান্তি একটা সৃষ্টি করে থেকে গেছে, এই যাতে এই শান্তিটা মানে চিরজীবন থাকে, এটাই মানে সবের মানে আশা আর কি। সবাই যাতে এই শান্তিটা থাকবার লেগা চেষ্টা করে।
এটাই কামনা করি।
হ্যাঁ,
কথাটা কিন্তু একদম হাসাই হাসাই কথাটা, বুঝছো?
আছে না? হ্যাঁ,
এখানকার যে আসামের মধ্যে কি মিলামিশি করে ঠিক আছে গা, দিহি আসামের মানুষ দিয়ে কয়দিন রায় কথাটা, বুঝছো?
সবের এটা চেষ্টা করুন লাগবো।
সবের এটা চেষ্টা করুন লাগবে, এটা
হ্যাঁ,
সুন্দর পরিবেশটা করে ঠিক আছে না?
তোমরা তো সবাই কইলাই বালা, এই যে দেহ না 8-9 দিন হয়ে গেছে গা, দেহ না কি হয়, কোনো কোনো নেতা আছে খেতা আছে পেটের মধ্যে গু হইতে হইতাছে না, হ্যাঁ কোন বেলা জানি বার হয়।
ঠিক, তুই এটা কি কস?
কি কয় পেটের মধ্যে গুড় দেব না বাদি দেওয়া,
পেটের মধ্যে গু কোনোদিন হি দইব নাকি?
ও এটা তো হাসা,
এটা কথা কইলি?
আমি কই আমি বাদ কইছি গু,
ও তো বাতের কথা কইবি যে পেটের মধ্যে বাতি দোয় না।
আমি এইটাই কইছি আর কি, ভুল হইব কি?
ও
কথা কইবার ডং জানা না বেড়া,
আচ্ছা তোমরা দেখো
আচ্ছা,
8-9 দিন হয়ে গেল না,
দোস্ত কথাটা তো হাসাই কইলো, কথাটা তো আর মিশা না।
হ্যাঁ হ্যাঁ,
না জানি কার মেত এরম আছে ধরে তোর মনের মধ্যে কি মেত হয়ে যায় গা, কইয়া তো হয় না, তার মানে মুখ দিয়ে ফুটে কইয়ের হইতাছে না। যে দুনিয়া আসামের মধ্যে যে শান্তিটা যে তার মানে চলতেছে, এই শান্তিটা কোন মেত কি হয়ে যায় গা কোনবালা কইয়া তো পাই না।
গ্যারান্টি নাই, বুঝছো? কখন বা কেডা বা করতে কি করে।
কোনো নেতা খেতার পেট ফুটে যাইতাছে, কোন বেলা কইব আর কি কথাটা, কোন বেলা জাতিগত কথা কইব, এই কথাটা লিয়ে পেট কেন ফুললে এরকম হয়েছে।
হ্যাঁ এই তো কথাটা তো কইছে, হাসাই কইছে।
এটাই তো আমি কইলাম, দেখো 2-4 দিনের মধ্যে যদি না কইছে।
কথা আছে না?
ও না হে কইতো যে এরম আছে নেতা খেতার ফেডো বাত হি দইতাছে না, হে কইছে যে গু হি দইতাছে না বলিয়া, তার মানে কথাটা কইতো এবার কই দিছে আরেকবার।
হ্যাঁ হ্যাঁ, উল্টা ভাই কইছে।
হ্যাঁ তো কথাটা কিন্তু হাসাই কইছে, কথাটা মিশা না। তার মানে মুখ ফুটে আর কি কইবার পাইতেছে না এই পরিবেশ।
হ্যাঁ এটা তো জমিনদার যে রাস্তাটা আমার দেখা হয়ে গেছে, এই রাস্তাটার জন্য চিরজীবন জন্য আমরা শান্তি মতো আমরা বসবাস করতে পারি,
হুম,
হ্যাঁ ঠিকই কইছ,
বুঝছো?
ঠিকই কইছো, এটাই।
এটাও আমরা বেশি চাই আর কি।
যে Zubeen da যেটা আঙ্গরে শিখাই থয়ে গেছে, হ্যাঁ। এটাই আমরা পরিবেশ চাই, বেহি যাতে যেন এই সিস্টেমে আর কি যাতে যেন চলিয়া যায়।
যে আমরা সুন্দর রাস্তাটা দেখা হয়ে গেছে।
হ্যাঁ।
রাস্তাটা ভালো হয়েছে এখন।
হ্যাঁ।
আসামটার মতো শান্তি মতো আমরা বসবাস করি খাইয়া পাই।
অন্তত জুবিনদার লাগিয়া আঙ্গর আসামও যাতে শান্তিটা বিনষ্ট না হয়।
না হয়।
আঙ্গর আসামও একমাত্র জুবিনদার লাগিয়া যাতে মানুষে এই বস্তুটা ধরে রাখে, ভালোবাসা, প্রেম ভালোবাসাটা ধরে রাখে, যাতে মানে অশান্তির কোনো সৃষ্টি না হয়, মানবতাটা থাকে, সকলে এই হিসাবে চলবার লাগিয়া চেষ্টা করবা। আমরা সকলে এইটা চলবার লাগিয়া আমরা চেষ্টা করবা।
সবই তার মানে আর কি কামনা করি আর কি।
কামনা করি, হ্যাঁ।
হ্যাঁ, আমরা এটাই দোয়া করি যাতে আমরা এই সিস্টেমে চলবার পাই।